আজ জানো তো নতুন কিছু তৈরি করার উদ্যোগ নিয়ে দিনটা শুরু করেছি। বেশ কয়েকদিন থেকে ভাবছিলাম, বেশ অনেক দিন হয়ে গেছে ঘরে কিছু তৈরি করা হয় না, আর এই কাজটা বরাবরই আমার ভীষণ পছন্দের। নতুনত্ব জিনিস তৈরি করতে ভীষণ ভালো লাগে আমার। এমন বহুবার হয়েছে জানো তো, সমস্ত খরচপাতি করে কিছু বানানোর চেষ্টা করেছি, সেটা হয়নি, তবে হাল ছাড়িনি। তারপরেও চেষ্টা করতে করতে একবার না একবার সফল হয়েছি। সমস্ত কিছু নিয়ে চলে গেলাম রান্নাঘরে। আজকের খাবারগুলো রান্নাঘরে বানাচ্ছি সকলের জন্য, কারণ গ্যাসে করলে তা আবার দাদা খাবে না, ওই জন্য রান্নাঘরে চলে এলাম। এখানেই বানাচ্ছি, কম বেশি সকলেই খাওয়া যাবে। উপকরণ নিয়েছি ময়দা আর বেসন, আর ঘরে থাকা টুকটাক কিছু মশলা লাগবে, এই যা, তেমন কিছু বাইরের উপকরণ কিন্তু নয়। ময়দা আর বেসনটা ভালো করে চেলে নিয়েছি। এবারে বেসনের উপরে নুন, সামান্য হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য তেল দিয়ে ময়াম দিয়ে নেব। তারপরে জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নেব। একদম পাতলাও না, একদম ঘনও না, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তিন চার দিন থেকেই ভাবছিলাম যে একদিন jhuri vaja বানানো যায়। আসলে সন্ধেবেলা চায়ের সঙ্গে এই সমস্ত খাবারগুলো খেতে বেশ ভালো লাগে, মাঝে মধ্যে দোকান থেকে কিনে এনে খাই। তাই ভাবছিলাম যদি বাড়িতে তৈরি করে ঘরে রেখে কয়েকদিন খাওয়া যায় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। সেই জন্যই আজকে কিন্তু এই উদ্যোগ। বেসনটা হাতে করে ভালো করে ফেটিয়ে নেব। এটা খানিকক্ষণ ফেটিয়ে নিতে হবে, আমার মনে হয় তাহলে হয়তো ঝুরি ভাজাগুলো ভালো হবে। বেসনটা মেখে নিয়েছি সাইডে রেখে, এবার ময়দাটাও একসঙ্গে মেখে নিচ্ছি। ময়দার ওপরে নুন, কালো জিরে আর তেল দিয়ে ময়াম দিয়ে জল দিয়ে মেখে নেব এটাকেও। এটা রুটির থেকে একটু শক্ত করে মাখতে হবে, নইলে বেলার সময় পাতলা হয়ে গেলে অসুবিধে হবে। এখনও তো বলাই হয়নি কি তৈরি করছি। ময়দা দিয়ে বানাবো কাটা nimki, আর বেসনটা যে গুলে রেখেছি তাই দিয়ে jhuri vaja বানাবো বলে ঠিক করেছি। কাটা নিমকিটা বানাতে পারবো এ জানি, সে ভালো হোক আর মন্দ হোক, কিন্তু jhuri vaja নিয়ে একটু চিন্তায় রয়েছি, কারণ jhuri vaja বানানোর জন্য একটা যন্ত্র কিনেছে মা চার বছর আগে। এর আগে কখনো জিনিসটা আমি ব্যবহার করিনি। আজকে ভেবেছি সেটা দিয়েই ঝুরি ভাজাটা বানানোর চেষ্টা করব, তবে হবে কি না এই নিয়ে সন্দেহে আছি। ময়দার গোলা থেকে আগে নিমকিগুলো কেটে নিই, তাহলে একসঙ্গে উনুন জ্বাললে একের পর এক ভাজতে পারবো, নইলে আবার কিছুটা সময় বন্ধ করে আমাকে কিন্তু নিমকিগুলো বানাতে হবে। ওই জন্য একসঙ্গে করে নিচ্ছি, তাহলে আমার মনে হলো কাজটা একটু তাড়াতাড়ি হবে। আর নিমকি করার জন্য ময়দাটা ভীষণ পাতলা করে বেলতে হবে।
কিছুটা নিজের মতোই চেষ্টা করছি। আজকে যেখানে ভুল হবে পরের দিন সেখানে আর ভুল হবে না, কারণ আজ তো শিখে নিচ্ছি। এভাবেই তো একটার পর একটা কাজ শিখেছি, কোনো কিছুই তো ছোট থেকে পারতাম না, তবে এটাও শিখে যাব, তাই না বলো? বেলে নিয়েছি, এবারে একটা ছুরির সাহায্যে এর আকার দিয়ে দেব। তবে বিভিন্ন রকম আকারে কিন্তু এই নিমকিগুলো বানানো যায়, কখনো একটু বড় কখনো ছোট, যার যেরকম খুশি সে বানাতে পারে। তবে আমি এরকমটাভাবে তৈরি করেছি। বেশ কিছু নিমকি কিন্তু কাটা হয়েও গেছে, আর অল্প কিছুটা বাকি রয়েছে। এগুলো হয়ে গেলেই একের পর এক ভাজতে শুরু করব। ভাজতেও খানিকটা সময় লাগবে বটে। এই সেই সযত্নে তুলে রাখা যন্ত্র আমাদের জল্পেশ মেলা থেকে দাদা আর মা এনেছিল। মূলত আমার কথা ভেবে এনেছিল, যেহেতু আমি এটা ওটা বানাতে পছন্দ করি। এই যন্ত্রের সাহায্যে বহু রকমের ডিজাইনের জিনিস কিন্তু আমরা বানাতে পারবো। আজকে প্রথমবার যেহেতু বানাচ্ছি, যদি ভালো হয় পরে নিশ্চয়ই অন্য কোনো ডিজাইন চেষ্টা করব। তবে আজকের জন্য আমি ব্যবহার করছি ঝিরিঝিরি ছিদ্রওয়ালা চাকতিটা। এটাকে নিচে দিয়ে তার উপরে বেসন দিয়ে ভরাট করতে হবে। তেলটা ওইদিকে গরম বসিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এটাকে রেডি করে নিই। এই যে দেখো, বেসন দিয়ে একদম ভরে দিয়েছি। এবারে ওপরের যে অংশটা রয়েছে তা দিয়ে চাপ দিলেই নিচ থেকে কিন্তু ঝিরিঝিরি করে ঝুরি ভাজাগুলো তেলের ওপর পড়তে শুরু করবে। প্রথমবার দিচ্ছি তাই খুব একটা ভালো হচ্ছে না, এর পরের বার চেষ্টা করে দেখা যাক কেমন হয়। এবারে হয়তো চাকতিটা বসানো ঠিক হয়নি, ওই জন্য কখনো মোটা কখনো সরু নানান রকমভাবে পড়ছে। তবে এটা দ্বিতীয়বার, এখানে কিন্তু ঠিকঠাক মনের মতোই হচ্ছে। ঝুরি ভাজাগুলো দেখতে বেশ সুন্দর হচ্ছে। খেতে কেমন হলো তা নিয়ে না হয় পরেই ভাববো। দেখতে যখন ঠিকঠাক হচ্ছে, খেতে কেমন হোক হোক সে নিয়ে আমার কোনো অসুবিধে নেই। যে কোনো জিনিস তৈরি করতে গেলে সেটা যদি সঠিকভাবে তৈরি করতে পারি, মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে। আমার ক্ষেত্রে কিন্তু এরকমই হয়, জানো তো। তোমাদের সাথেও কি এরকমটা হয়? যাকগে, সময় নিয়ে আস্তে ধীরে একটু লালচে করে ভেজে নামিয়ে নিচ্ছি সমস্ত ঝুরি ভাজাগুলো। ঝুরি ভাজাগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেলের উপরে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। এইগুলিকেও তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছি খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এ দেখাও যেন মনটা ভরে উঠল। তবে এখন মনে হচ্ছে ময়দাটা বেলার সময় যদি আরেকটু পাতলা করে বেলতাম তাহলে হয়তো আরও একটু বেশি ভালো হতো। পরের বার যখন তৈরি করব সেটা না হয় মাথায় রাখবো, তাহলে আরও ভালো হবে।
তবে খানিকটা সময় নিয়ে ভাজতে হচ্ছে এই যা, কারণ খুব তাড়াতাড়ি জাল দিয়ে এগুলোকে যদি আমি ভেজে নেই তাহলে উপরটা লালচে হয়ে যাবে, কিন্তু ভেতরটা অতটা মুচমুচে হবে না। তাই একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, একদম লালচেও করছি না। তবে মনে হয় দোকানে যারা ভাজে তারা একটু হলুদ গুঁড়ো ব্যবহার করে এই ময়দাতেও, আমি সেটা করিনি, ওই জন্য একটু সাদা সাদা লাগছে। ঝুরি ভাজাগুলো এবারে হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। এগুলো বেশ মুচমুচে হয়েছে, হাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। কিছুটা বাদামও ভেজে নিয়েছিলাম তেলের উপর, সেই বাদাম দিয়েই ঝুরি ভাজাটা মিশিয়ে নিচ্ছি। এখন যেন মনে হচ্ছে এখানে একটু বোঁদে হলে আরও জমে যেত। আর নিমকিগুলোও ভাজা হয়ে গেছে, এইগুলোও বেশ মুচমুচে হয়েছে। একটা হাতে নিয়ে তোমাদের দেখাই চলো যে কেমন মুচমুচে হয়েছে। কয়েকদিনের সন্ধেবেলা চায়ের সাথে খাবার কিন্তু তৈরি করে রাখলাম, সকলেই একটু আধটু করে খেতে পারবে। ঝুরি ভাজাগুলো কৌটোতে ভরে ফেলেছি, কারণ বাইরে থাকলে যে হাওয়া ছাড়ছে তাতে আবার নেতিয়ে না যায়, ওই জন্য। এবারে নিমকিগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকেও একটা কৌটোতে ভরে রাখবো। শুধু বানালে তো হবে না, তা তো খেয়ে দেখতে হবে। তাই চা করে নিয়েছি, সঙ্গে jhuri vaja nimki নিয়ে বসে পড়েছি। খেতেও বেশ ভালোই হয়েছে। আমার আগে যারা খেয়েছে তারাও বলেছে বেশ ভালোই হয়েছে। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো।